এই কালু, তোর বিচে এসে কেমন লাগছে? আমার আমার না অনেক ভালো লাগছে। কি সুন্দর জায়গা, দেখ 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 কি সুন্দর। আর আমি এখানে কি করব জানিস? এই জায়গায় আমি বাজাজ আমেন ড্রপস লাগাবো। এর প্রতিটি ফোঁটায় রয়েছে বাজাজ আমদেবের মুদ। শোন, এইটা না লাগালে মাথার চুল একদম পুরো ভালো হয়ে যায়। এই মনিকা, তুই কি বলছিস রে? ওই যে বাবা, তুমি ওই যে আমাকে বাজাজ আমেন ড্রপস এনে দিয়েছিলে না, তাই বলছিলাম। ও কি বাজে, এর প্রতিটি ফোঁটায় আছে বাজাজ আমদেবের মুখ, তাই কি বলছিলিস যেন? হ্যাঁ বাবা, এর প্রতিটি ফোঁটায় বাজাজ আমদেবের মুখ আছে না, তাই এদেরকে বলছিলাম। আঙ্কেল, মনিকা দেখেন কি সব আবল তাবল কথা বলছে, আমার একদম ভালো না, বমি আসে। থু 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 থু, আমার অনেক ঘেন্না লাগছে। আঙ্কেল, বাজাজ আমেন ড্রপস দাম কত? মাত্র নিরানব্বই টাকা। তাহলে তো আমিও কিনবো বাজাজ আমেন ড্রপস। আর এটা চুলে লাগালে আমার চুল একদম পুরো রুক্ষ খুস্কো থেকে একদম পুরো সুন্দর হয়ে যাবে। ইয়ে, আমিও কিনবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিনে এনে দেবো। ওরে বাবা রে, কি বলছে, ধ্যাৎ তেরিকা, যাই আমি তাকে এখান থেকে। ধ্যাত, কি সব আবল তাবল কথা বলছে রে ভাই, কি বকছে, থু থু থু।